নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ দুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির মধ্যে যদি একটু খিচুড়ি রান্না করা যায় তাহলে ভালো লাগবে খেতে। ঘরে যা যা উপকরণ ছিল তাই দিয়ে খিচুড়ি রান্না করতে শুরু করে দিলাম। এই দেখুন, ঘরে আজকে আমার মুগের ডাল আর মসুর ডাল ছিল, সেই জন্য মুগের ডালটা ভালো করে ভেজে নিলাম ঘি দিয়ে, আর মসুর ডালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর আমি আজকে খিচুড়িটা প্রেসারে রান্না করব, সেই জন্য চাল ডাল সব একসঙ্গে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু কেটে রেখেছিলাম। কাটার পর এগুলো সব প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আলু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম।
দেওয়ার সময় দেখাবেন তো বন্ধ করে।
পটল ছিল, পটল আর দুটো আলু সিদ্ধ করতে দিয়েছি। কাজু, কিশমিশ, কাঠবাদাম, মানে ঘরে এক কথায় যা যা ছিল আমার তাই দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। সমস্ত কিছু দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখিয়ে নিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির একটা আলাদাই স্বাদ হয়। আপনারা একবার রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন, আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো।
একটু বন্ধ করুন।
জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই দেখুন, জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব,
থাক।
গ্যাসে বসিয়ে দেব। এরপর এদিকে আমার প্রেসারে খিচুড়িটা রান্না হচ্ছে, আর এদিকে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর মৌরি এদিকে আমি ভেজে নিচ্ছি। আর এই দেখুন, এদিকে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। দেখতে কতই না সুন্দর লাগছে দেখুন। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে আসলে আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। এটাকে বলে ফোড়ন দেওয়া। ফোড়ন আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু এটা দিলে খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে। এই দেখুন, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম খিচুড়ির সঙ্গে। ঘিও দিয়ে দিলাম। ঘিটা জমে গিয়েছে তাই বার হচ্ছিল না, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এই দেখুন, খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছিল খিচুড়ির মধ্যে দিয়ে। এরপর আমি আলু মাখার জন্য লঙ্কা খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা খুব ভালো লাগে, তাই আমার বাড়িতে বানানো আলুর পাঁপড় বানিয়ে রেখেছিলাম, সে পাঁপড়গুলো ভেজে নিলাম।
আর লঙ্কাগুলোও ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে নিচ্ছি। এই দেখুন একটা ক্যারি প্যাকেট হাতে বেঁধে, তাহলে হাত জ্বালা করে না। এরপর আমি আলুটাকেও মেখে নিচ্ছি। দেখুন একটু ঝাল ঝাল আলু মাখা হলে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আলু মাখা হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই দেখুন এরপর আমি ভাগ ভাগ করে নিলাম, সবাইকে দিয়ে দিলাম পাতে পাতে আলু মাখা, পেঁয়াজ কুচি, লেবু, পাঁপড় ভাজা। সবাই খুব তৃপ্তি করে খেলো। খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।